আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তৈরি করব পাকা কলার পিঠা। তো আমাদের বাসায় যখন কলাগুলো বেশি পেকে যায়, আমরা খেতে পারি না, তখন এইভাবে খেতে পারি আমরা। তো আমরা কিছু কলা ছিলে নিয়ে নিলাম একটা বাটিতে। এবার এতে 2 চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিব আমরা। এটা যে যার যেরকম পরিমাণ সেই পরিমাণে সে দিতে পারবে। খুবই সহজে আমরা মজাদার একটা পিঠা তৈরি করে ফেলব। এবার আমরা 1 চামচ মতো চিনি দিয়ে দিব। এটাও যে যেরকম মিষ্টি খায় সে পরিমাণে সে দিতে পারবে। আমরা যেহেতু মিষ্টিটা একটু কম খাবো এবং পাকা কলারও কিন্তু একটা মিষ্টি আছে, তো এই জন্য মিষ্টির পরিমাণটা একটু কম দিয়েছি। এবার খুব ভালো করে আমরা মেখে নিচ্ছি। এবার আমরা একটু নারিকেল কোড়া দিয়ে দিব। কলাটাও আমাদের গাছের কলা এবং নারিকেলটাও আমাদের গাছের নারিকেল। এবার আমরা একটি ফ্রাই প্যানে অনেক যে তেল তা না, একটু কিছু পরিমাণ তেল দিয়ে তার মধ্যে তেলটা যখন গরম, আমরা একটু অপেক্ষা করেছিলাম, গরম হয়ে এসেছে। এবার আমরা তালের পিঠা যেভাবে বানাই ঠিক ওভাবে আমরা ছোট ছোট করে, কিংবা ডালের বড়া যেভাবে দেই ঠিক ওইভাবে এই কলার যে মাখাটা সেটা আমরা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামই থাকবে। আমরা এবার এক এক করে সব দিয়ে দিব। যেহেতু আমরা একটু বেশি পরিমাণ বানাবো, আমাদের হয়তো আরেকবার দিতে হবে। বিকেলের নাস্তায় কিংবা টিফিনে বাচ্চাদের, বিশেষ করে অনেক বাচ্চারা কলাও কিন্তু খেতে চায় না, তো তখন এভাবে কিন্তু তৈরি করে দেওয়া যায়। এবার আমরা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমরা উল্টিয়ে দিব। অনেক যে সময় লাগে তা কিন্তু না, অল্প সময়ের মধ্যে চটজলদি একটা নাস্তা হয়ে যায়। বিকেলে চায়ের সাথেও খুব ভালো লাগে খেতে। আমরা এবার উঠিয়ে নিব, একটু লাল লাল করে ভেজে ভেজে উঠিয়ে নিব। এবার আমরা উঠিয়ে নিচ্ছি। প্রথমে আমরা একটি স্টিলের জিনিসের নিব উঠিয়ে, যেহেতু গরম অনেক তেলে থেকে উঠানো। তো আমাদের পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এই যে খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও অনেক মজাদার হবে। তো এই যে পিঠার ভিতরেও কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর খাবার অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।